বেঁচে থাকার চেয়ে ভালো থাকা অনেক বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটি যারা দেখছেন, আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক করে নেবেন। তো এটা ছিল আমার গতকালকের একটি ব্লগ। তো গতকাল হচ্ছে কিছু মুরগির মাংস ছিল আর কি আগের দিনে রান্না করা, তো তাই এর বেশি কিছু রান্না করিনি। শুধু হচ্ছে এই ছোটো সাইজের দুটো ইলিশ মাছ ছিল, ওগুলো নিয়েছি। সিম আর আলু দিয়ে রান্না করব। তো আমার হাজব্যান্ড হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিম অনেক বেশি পছন্দ করে। যারা আমার ব্লগ আগে থেকে দেখেছেন তারা তো জানেন। তো আমি হচ্ছে প্রায় সময় হচ্ছে ইলিশ মাছ দিয়ে এটা রান্না করি। তো আমি মাছগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করে এখন লবণ, হলুদ, মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন হচ্ছে এগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। তো আজকে হচ্ছে যে টপিকে কথা বলতেছিলাম যে মানুষ ইচ্ছে করলেই কিন্তু বেঁচে থাকতে পারে, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকতে পারে না। আর যারা আসলে আমরা যারা বেঁচে আছি, অনেকেই যে আছে না যে বাঁচার জন্য বাঁচে, এরকম একটা ব্যাপার। তো এরকম অনেক মানুষ আছে, উপর থেকে দেখা যায় অনেক বেশি হাসি খুশি বা অনেক ভালো আছে দেখতে মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে তাদের একটা চাপা কষ্ট থাকে, যেটা আসলে অনেকেরই আছে। আমরা মানে প্রকাশ করে না দেখে আমরা অনেকেই বুঝতে পারি না, এরকম একটা ব্যাপার। তো আসলে পৃথিবীটাই এখন এরকম হয়ে গেছে যে প্রতিটা মানুষেরই কিন্তু অনেকের অনেক কষ্ট আছে, যেটা হচ্ছে কেউ দেখাতে পারে, আবার কেউ হচ্ছে দেখাতে পারে না, এরকম একটা ব্যাপার যে মানুষ আসলে বাঁচার জন্যই বেঁচে আছে। তো আছে না, মানে কথায় বলে না যে কথায় বলে কি আল্লাহ তাআলা বলেছেন যে আত্মহত্যা করা মহাপাপ, এরকম একটা বিষয়। তো এই জন্যই হচ্ছে অনেক মানুষ আসলে বেঁচে আছে, কিন্তু তারা ভেতরে ভেতরে দেখতে গেলে একদমই মরে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কথা বলতে বলতে তো দেখতেই পেলেন আমি কিন্তু ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। আর ওই তেলেই হচ্ছে আমি এখন সিম আর আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিলাম। আর এখন হচ্ছে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এটাতে হচ্ছে আমি বাড়তি কোনো মশলা ইউজ করি না। আমি ইলিশ মাছে মানে কোনো রসুন দেই না, আমি শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে রান্না করি। তো এখন হচ্ছে আমি এগুলো রান্না করে নিলাম আর উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তো এখন হচ্ছে এটা একটু মাখো মাখো টাইপ থাকবে, এরকম হচ্ছে তুলে নিলাম। আর এদিকে হচ্ছে রাত 12টার সময় আমার হাজব্যান্ডের আবার হচ্ছে তার আমড়া খেতে ইচ্ছে হলো, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে, তো তাই হচ্ছে কেটে দুজনে হচ্ছে এখন খেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।